গাইস আসসালামু আলাইকুম। এই যে 6 ফিট এগুলি আছে ক্লিন ম্যাট কয়, এগুলো ক্লিন ম্যাট কোয়ালিটি সম্পূর্ণ। এটা 3 ফিট হয়, 4 ফিট হয়, 4টা কালার হয়, সবুজ, ব্লু, লাল, হ্যাশ, এরকম 4টা কালারের এই ফ্লোর ম্যাটগুলো পাইতেছেন আপনারা পাইকারি রেটে। এগুলো আমাদের কাছে 80 টাকা, 85 টাকা, 90, 100 এরকম বিভিন্ন রেটে বিক্রি করে থাকি। আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে দেখা সাবস্ক্রাইব করে দিন। আসসালাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে।
হ্যালো গাইস, তুই কাস্টমার দিক খেয়াল।
এই যে দেখতেছেন 7 mm নেট, এটা ভাইয়ারা এটা হলো 3 ফিট বাই পাশে 3 ফিট থাকে, লম্বা যত বড় চান কাইটা কুইটা বেচা যায়। আরেকটা আছে 4 ফিট বহর, ওটাও কাইটা কুইটা বেচা যায়, যে সাইজ লাগে যায়। সাবস্ক্রাইব করে দিবেন। আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। গাইস, এই যে দেখতে পাইতেছেন হাজার হাজার পিস কার্পেট, একদম স্টক গোডাউন ভরা লোড করা মাল দেখতে পাইতেছেন। আপনাদের যত হাজার পিস মাল লাগে, 5 7 6 9 2 3 2 4 40 60 এবং 60 90 বিভিন্ন স্টাইলিশের সাইজের কার্পেটগুলো পেয়ে থাকবেন আমাদের এই পেজের মাধ্যমে। ইকবাল মোল্লা ইউটিউব থেকে আপনারা যেই ধরনের কার্পেট চাইবেন, আপনার এই যে 4 6 আছে, এগুলো আছে 4 ফিট বাই 6 ফিট, 5 7 আছে, 6 9 আছে, এগুলো বিভিন্ন ধরনের স্টাইলিশের হাজার হাজার পিস মাল আছে। যদি আপনার এই ধরনের কার্পেটগুলো লাগে অবশ্যই আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে পাই যেতেছেন। আমার নাম্বারটা হচ্ছে 01755320565। এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে সারা বাংলাদেশ সেল করে থাকি। আপনাদের যে ধরনের কার্পেট লাগে, যেই ধরনের কালার লাগে, ডিজাইন লাগে, এগুলো সকল প্রকারের কার্পেটগুলো তো দেখানো যায় না, এই জন্য গোডাউনের থেকেই দেখাই দিলাম। তারপরে বাকিগুলি আপনারা অবশ্যই কালারগুলি দেখাইলে যে কোনো কালারের ভিতরে যে কোনো স্টাইলিশের পাইয়ে যাইতেছেন পাইকারি রেটে। আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে সবাইকে সালাম দিলাম। সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওর ভিতরে আরও কিছু ভিডিও আছে, অবশ্যই খেয়াল করে দেখবেন। আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে সবাইকে সালাম জানালাম। আসসালামু আলাইকুম। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এই যে কালারগুলো দেখতেছেন, খুব সুন্দর সুন্দর কালারের। এগুলো হলো 2 ফিট বাই এই 6 ফিট হয়। এগুলো হলো আপনার খুব বাইন্ডিং করা ভালো মানের, কিন্তু বহুত স্টাইলিশের। এই যে ফ্লোর দরজায় দেয় এবং খাটের সাইডে দেয়, বস খাট থাকে হলো আপনার 7 ফিট, এগুলো থাকে হলো আপনার এই 6 ফিট, 6 ফিট রানার কয়টারে এটা বস খাটের সাইডে দেয়। এটা কিন্তু মোটা, সফট এবং কোয়ালিটি সম্পূর্ণ ভালো মানের। এই যে এগুলো হাজার হাজার পিস দেখতেছেন আমাদের এই জায়গাটায়। আপনাদের যদি এই ধরনের বিভিন্ন স্টাইলিশের আছে, এগুলো যে যেই স্টাইলিশের নেয় নিতে পারবেন। কালারগুলো খুব স্টাইলিশ হবে, ডিজাইনগুলো ভালো হবে, এগুলো খুব কোয়ালিটি সম্পূর্ণ ভালো মানের ব্র্যান্ডের। এগুলো নিলে এগুলো 2500 টাকা করে রেট পড়ে, 2 ফিট বাই 6 ফিট। এগুলো রানার রানার বস খাটের সাইডে থাকে। এগুলো কিন্তু যেই ধরনের আপনার খাটের সাথে ম্যাচিং করে নিতে পারতেছেন। আবার চলে আসলাম এই জায়গাটায়, যেগুলো এগুলো 2 ফিট বাই 3 ফিট, এগুলো হলো 2 ফিট বাই 3 ফিট। এই যে এগুলোরও বিভিন্ন কালার আছে কিন্তু, এগুলো স্টাইলিশটা দেখতেছেন, এগুলো খুব সুন্দর সুন্দর স্টাইলিশ। এই দেখেন, আমি দেখাচ্ছি আপনাদের, এই যে স্টাইলিশটা দেখতেছেন, এগুলো 2 ফিট বাই 3 ফিট বাইন্ডিং করা। এই যে এক একটা এক এক ডিজাইনের, আপনাদের যেই ধরনের ডিজাইন লাগে অবশ্যই দেওয়া যাইব, আপনারা সাথে সাথে পাইয়ে যাবেন গা পাইকারি রেট। এগুলো পরে হলো আপনার, হ্যাঁ, আপনার এগুলো হলো 1400 টাকা করে রেট পড়ে। মোটা তুর্কির সফট করা কোয়ালিটি সম্পূর্ণ ব্র্যান্ডের ভালো মানের। যদি ভালো কার্পেট চান 2 ফিট বাই 3 ফিট, যে কোনো কালার এবং স্টাইলিশের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে আপনাদের মাঝখানে এই জন্য চলে আসলাম। সকল কালার দেখাইতে পারলাম না যদিও, এগুলো তো বিভিন্ন স্টাইলিশের হয়, হাজার হাজার পিস আছে। আপনার এই ধরনের কার্পেটগুলো যদি লাগে অবশ্যই আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে পাইয়ে যেতেছেন আপনারা পাইকারি রেটের ভিতরে, কথা বলছেন। এই ধরনের যেই ধরনের কালার স্টাইলিশ চান, সোফার সাথে ম্যাচিং করে চান আপনি দেওয়া যাবে, দরজার সাথে ম্যাচিং করে চান দেওয়া যাবে। এগুলো আছে আবার 2 ফিট বাই 4 ফিট, আর একটা আছে 2 ফিট বাই 5 ফিট। এগুলো আবার, এগুলো আরেক কালার, একদম হোয়াইট কালারের ভিতরে বিভিন্ন স্টাইলিশের হয়ে থাকে। এগুলো সফট আছে কিন্তু অনেক সফট এবং মোটা, ভালো মানের কোয়ালিটি সম্পূর্ণ ব্র্যান্ডের। এগুলো ডাস্ট উঠবে না, অ্যালার্জি থাকলে সমস্যা হবে না, খালি পায়ে পারালে মস্তিষ্কের ক্ষতি হবে না। সবচেয়ে কোয়ালিটি ভালো এবং স্টাইলিশের জন্য সবচেয়ে সুন্দর তুর্কির মাল হচ্ছে হলো সবচেয়ে ব্র্যান্ডের এবং কোয়ালিটি সম্পূর্ণ ভালো মানের কার্পেট জগতের সবচেয়ে বিখ্যাত কার্পেটগুলো পাচ্ছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে। আরে গাছ রে ভাই, কি যে মোটা আর সফট ভালো মানের। বেলকনিতে, বাসা বাড়িতে বিভিন্ন স্টাইলিশে ব্যবহার করতে পারবেন। লতা কার্পেট অ্যান্ড পাপোশ, এই জায়গায় বায়তুল মোকাররম জিপিওর সামনে এই দোকানটা ভাইয়া। আপনাদের যে কোনো ওয়ালে, দেওয়ালে, ফ্লোরে বিভিন্নভাবে ব্যবহার করতে পারবেন। এই যে এই আর্টিফিশিয়াল গাছটা দেখতে পাইতেছেন, এগুলো এখন সচরাচর খুব ভিআইপি স্টাইলিশে ব্যবহার করতে পারবেন আপনারা। বাসা বাড়ির রুমের ভিতরে খুব সুন্দরভাবে সাইজ মতন ব্যবহার করতে পারবেন।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসা লইয়া বাঁচতে চাই ইনশাল্লাহ। কার্পেট পাপড় বিক্রি করি আমি বায়তুল মোকাররম থেকে বলতাছি। সমস্ত বাংলাদেশের শ্রোতা বিন্দুরা যারা আছেন, আমি ইকবাল মোল্লা একটা ইউটিউবার, ইউটিউব চালাই। আমার একটা স্বপ্ন ইউটিউব দিয়ে আমার অনেক একদিন অনেক বেশি সাবস্ক্রাইবার হবে। সব দর্শক বিন্দুরে বিভিন্ন দেশের পরিকল্পনা, বিভিন্ন প্রবলেমগুলি তুলে ধরবো এবং আল্লাহ পূরণ করে আলহামদুলিল্লাহ।
আমার স্বপ্ন যেন আল্লাহ পূরণ করে।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে।
গাইস আসসালামু আলাইকুম। এই যে এটা হলো সেমাই পাপোশ, খুব কোয়ালিটি সম্পূর্ণ। এই ধরনের পাপোশগুলো যদি লাগে আপনাদের, আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে আপনারা পাইয়ে যাইতেছেন গা সীমিত রেটের ভিতরে পাইকারিতে বিক্রি করি আমরা হাজার হাজার রোল। যদি আপনাদের এই ধরনের সেমাই পাপোশ লাগে অবশ্যই আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা লক দিয়ে দিবেন, সাথে সাথে আপনাদের সমস্ত বাংলাদেশ সেল করে থাকি আমরা। এই ধরনের কাপড়গুলো যদি লাগে অবশ্যই আপনারা আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিনতে পারবেন। ভাইয়া নাম্বার দেওয়া থাকবে, যদি আপনাদের এই ধরনের কার্পেটগুলো লাগে। এগুলো কিন্তু কোয়ালিটি ভালো, মোটা, সফট এবং ফাইবার দেখেন অনেক বাটাম মোটা, খুব কোয়ালিটি সম্পূর্ণ ভালো মানের ফ্লোর ম্যাট। এগুলো হলো বিভিন্ন দরজায়, বিভিন্ন গেটে টেটে।